ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের সাবেক সদস্য সচিব আজিজুর রহমান মুসাব্বিরকে গু/লি করে হত্যার ঘটনায় তিনজনকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ। গত শুক্রবার দিবাগত রাতে মানিকগঞ্জ ও গাজীপুর জেলার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। গ্রেফতার দুজনের পরিচয় পাওয়া গেছে, তারা হলেন জিন্নাত ও বিল্লাল। গ্রেফতার অভিযানে অংশ নেওয়া ডিবির একজন কর্মকর্তা এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, দুজন হত্যায় অংশ নেয় এবং একজন পরিকল্পনাকারী। গ্রেফতার যুবকদের মধ্যে জিন্নাত মোটরসাইকেল চালক আর বিল্লাল শুটার। গত বুধবার রাতে রাজধানীর তেজগাঁও থানার পশ্চিম তেজতুরি বাজার এলাকায় দুর্বৃত্তের গুলিতে নিহত হন মুসাব্বির। এই ঘটনায় পরদিন বৃহস্পতিবার তেজগাঁও থানায় অজ্ঞাত পরিচয় চার থেকে পাঁচজনকে আসামি করে মামলা করেন নিহতের স্ত্রী সুরাইয়া বেগম।